আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। অবস্থান করতেছি নতুন হাটের প্রচুর চাহিদা সম্পন্ন হাট সেরা কিছু খামার উপযোগী ষাঁড় গরুর পটিতে। চোখের সামনে কিন্তু জাতমান সেরা কিছু ষাঁড় গরু দেখতেছি, সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন।
চা দাম পঁচানব্বই,
চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমি একটু গরুর দামগুলো জানি, সঙ্গে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কোয়ালিটিটা দেখেন, একেবারে হাই পার্সেন্টের গরু মাশাআল্লাহ। বড় ভাই বয়স কি আছে?
সাত মাস বা সাত মাস।
সাত মাস। ওনার মামার গরু নাকি? কত এটা? কত
চা দাম পঁচানব্বই, চা দাম পঁচানব্বই,
চাওয়া? পঁচানব্বই চাচ্ছেন, কেমন কি রাখা যাবে?
দুই অষ্টাশি হলে দিয়ে দেবো, অষ্টাশি হলে দিয়ে দেবো।
অষ্টাশি। দাম কেমন বলতেছে বাজারে আজকে?
পঁচাশি বন্ধু বলে তিন হাজার।
আর তিন হাজার চাচ্ছেন। জাতমান কোয়ালিটিতে সেরা। ব্যাটারি ঠিক আছে তো?
সব ঠিক আছে,
বডি কি লুজ হবে? ঢোলা ঢালা, একেবারে ঢোলা ঢালা বডি। বিশেষ করে কম্বলটা আকর্ষণীয় মাশাআল্লাহ। হাট সেরা মাল। তাহলে নব্বই ভাঙে
নব্বই ভেঙে
বিক্রি হবে। ব্যাপারীরা দাম দর করতেছে মাশাআল্লাহ, দাম চলে। ওনারাও কিন্তু নিয়ে যায় বিচে খাবে, বিক্রি করবে আরেক জায়গাতে, তারাও দাম করতেছে। কোয়ালিটি ফুল মাল, জোড়া জোড়া। মামা এই দুটো একসঙ্গে একসঙ্গে জোড়া। এটা দেখি, এটা দর্শক দুইটা গরু একসঙ্গে, দেখা যাক কত যাচ্ছে। তো মাজার শেপটা খুব ভালো, চুটের আকৃতিটাও আসছে। এই দুটা কত একবারে?
এই জোড়া দাম চা দাম দেড় একশো পঁচপান্ন,
এক লক্ষ পঁচপান্ন চাওয়া,
পঁয়তাল্লিশ পর্যন্ত কয়, আর কিছু একটু টাকা হলে ছাড় দেবো।
পঁয়তাল্লিশ বলে, পঞ্চাশ ভাঙ্গে।
পঞ্চাশ ভেঙে
দর্শক বন্ধুরা পঞ্চাশ ভাঙ্গে যদি চাই দিতে পারবে তো?
দিতে পারবো,
ধরেন হাটে কোনো কারণে বিক্রি হলো না, তাহলে থাকবে তো?
থাকে যাবে।
নাম্বারটা বলেন,
Zero nine double one eight nine zero two seven eight call দিলে যোগাযোগ করবে।
call দিলে পাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, দাম কিন্তু মোটামুটি হাতের নাগালের মধ্যে আছে, চাইলে দাম দর করে কিন্তু কিনতে পারবে। দেখি এটা করা যাবে না? ও আচ্ছা, সমস্যা নাই। আরে বাপরে বাপরে, বাড়ি গরু ভাই, বাড়ি ব্যবসায়ী মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। কত বড় ভাই দাম কত?
গরুর দাম চাওয়া দাম নব্বই,
চাওয়া নব্বই। আচ্ছা, বেচা বিক্রি কত করা যায় এটা?
করে নিয়ে যাবে ভাই।
কাস্টমার কেমন বলতেছে?
পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি, আশির একটু উপরে হলে দেওয়া যাবে। তবে গরুটার নাভিটা আরেকটু ঝুললে বেশি ভালো হতো। এই যে আমরা পাশের গুলো একটু দেখবো। দর্শক চরম লেভেলের মোলামুলিতে এটা কিন্তু কেনাকাটা চলতেছে। ভালো আছে মাশাআল্লাহ। ভাই এটা এটা গরু কার? গরু কার?
ভাই গরু আমার
পালার জন্য নিচ্ছে নাকি ওই ভাই?
পালার জন্য হ্যাঁ, সরাসরি
সরাসরি গৃহস্থ থেকে? মাশাআল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। কত দাম উঠেছে ভাই? কত দাম উঠেছে?
ভাই এটার দাম উঠছে পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। মাশাআল্লাহ, একেবারে ব্ল্যাক ডায়মন্ড। দর্শক বন্ধুরা কালো কালার, জাতমান কোয়ালিটি দেখেন, চারটা খুর দেখেন, এগুলাকে ঘোড়া খুর বলে। আর এই গরুগুলো যথেষ্ট ওজন নিতে পারে। মাজার শেপটা খুব সুন্দর আছে, একেবারে ঢিলা ঢালা বডি, চমৎকার। তাহলে ওই দামে দিয়ে দিচ্ছেন অলরেডি? হবে ইনশাল্লাহ, পাঁচশো এক হাজার কম বেশিতে হবে। আচ্ছা পঁয়ষট্টি ধরে রাখলাম দর্শক, পঁয়ষট্টি বাজেটে এরকম চমৎকার গরু কিনতে পারবেন। আমরা এই পাশে সবুজ ভাইকে দেখতেছি। সবুজ ভাই সালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কেমন ভাই এখন?
ভালো আছে ভাই।
মাশাআল্লাহ। কয়টা আছে আজকে?
বর্তমানে চারটা আছে এখন।
চারটা। কোয়ালিটি কেমন এগুলো? ওইটা ওইটা হয় সিয়া পড়ছে, একটু দেখা যাচ্ছে না এদিক।
এটা
মাশাআল্লাহ, নাভি গলার কম্বল সব আছে তো ভাই। বড় ভাই বয়স কত এটা? বয়স
বয়স মোটামুটি দশ থেকে বারো মাস।
দশ থেকে বারো মাস। ছোট্ট করে বেচা বিক্রি বলে দেন
ছিয়াত্তর দাম।
একবারে।
একবার আটষট্টি পড়বে, আটষট্টি পড়বে তাই বলছি।
বলে একবারে। দর্শক বন্ধুরা আটষট্টি হাজার, কোয়ালিটি ফুল।
হ্যাঁ
আর সবুজ ভাই মানে একেবারে লিগাল দাম, মানে ব্যাপারীর কাছে যে দামে বেচবে ওই দামে আমাদেরকে বলে, পাইকারি বলা যায়।
হ্যাঁ, বেকার বেশি দাম বলে লাভ কি?
অবশ্যই দর্শক বন্ধুরা চালাতে নিতে পারবে কল দিয়ে, সরাসরি আসতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সবুজ ভাইয়ের কাছে কোনো ওই পাঠাই দিবে টাকা আপনি পরে নিবে, ক্যাশ অন ডেলিভারি এগুলো নাই, যার লাগবে সরাসরি আসবে, মোবাইলই নাই।
না, আমার ওগুলো মোবাইলে নেই, আমার আমার ওই যে ছোটো একটা মোবাইল।
আমাদের বড় ভাইয়ের কিন্তু ছোট্ট একটা মোবাইল। তাহলে এটা একবার আটষট্টি।
হ্যাঁ,
আচ্ছা এই দুটো, এই দুটো
এ দুটো জোড়া দাম করছে ওটা
একটু কম পার্সেন্ট, একটু একবারে কম হয় না, তবে মোটামুটি ভালো। কত ভাইয়া এই দুটো?
এ দুটো একশো পঁচিশ,
একশো পঁচিশ। বিক্রি
একবারে বিশ দাম করছে।
একবারে বিশ। যোগাযোগ নাম্বারটা দেন তো।
Zero one nine seven eight three two six zero three five.
হ্যাঁ Call দিলে পাবে, কিন্তু শুধুমাত্র কথা বলা যাবে, ছোট ফোন, বাটন ফোন।
হ্যাঁ হ্যাঁ, কথা
মাশাআল্লাহ। সবুজ ভাই দেখালাম এই যে এখানে।
আরেকটা আছে ওখানে, আমার এক ছেলের কাছে।
আচ্ছা ওটা দেখবো নি। এটা নেপালি গির, মাশাআল্লাহ, অস্থির বাচ্চা, নেপাল গির দর্শক, কোয়ালিটি আছে। চাচা এটা কত দাম?
চাওয়া দাম বাহাত্তর। আচ্ছা দর্শক, চাওয়া দাম বাহাত্তর। কোয়ালিটিটা কিন্তু অস্থির, লুকটা দেখেন অসাধারণ লুকের ষাঁড় বাছুর এটা। এ রে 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 রে, ওনার কাছে দুইটা বাছুর আছে, দুটাই কিন্তু একেবারে সেরা মানের। এই যে একটা, এটাও কিন্তু কোয়ালিটি ফুল আছে। চাচা দাম কেমন করে বা? ষাট বাষট্টি দাম করে না আরো উপরে?
বাষট্টি
পঁয়ষট্টি দেওয়া যাবে? পঁয়ষট্টি হলে দেওয়ার নিয়ত। এটা একই অবস্থা,
একই দাম।
একই দাম। দর্শক দুটাই মোটামুটি ভালো। একশো তিরিশের জোড়া, বাচ্চা ছোট বাট পার্সেন্টে হাই। একটা শাহীওয়াল, একটা নেপালি গির, কোয়ালিটি আছে বাচ্চাগুলো। আর এই গরুগুলো যদি ফার্মে সারাতে দেখানো যায় তাহলে অনেক সুন্দর লাগে। গলার কম্বল, হাঁস লাগলে সব যদি দেখানো যায়, বডি শেপ মাশাল্লাহ। এই গরুটা প্রথম নেপাল গিরটা একটু শুকনো, বাট এই গরুটা মাশাল্লাহ চমৎকার সাইজ। তো দর্শক দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন একটা মূল্যবান মন্তব্য করবেন, আর কার কেমন লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল থেকে একদম সকাল থেকেই তিনটা চারটা পর্যন্ত বেচা বিক্রি হয়। সারা বাংলাদেশ থেকে আসলে কিন্তু আপনারা গরু কিনে নিয়ে যাওয়ার জন্য গাড়ি অ্যাভেলেবেল পাবেন। ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানা, নতুন হাট নামে পরিচিত। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।